টাইগারদের সুপার এইটে ওঠার পথে এখন একমাত্র বাধা হিমালয়ের দেশ নেপাল। প্রতিপক্ষ নেপাল হলেও বাংলাদেশ যে রয়েছে খুব নির্ভর তাও বলার সুযোগ নেই। নিজেদের শেষ ম্যাচে এই নেপালই দেখিয়েছে শর্টার ফরম্যাটে কোনো দলই যে নয় ছোট। সাউথ আফ্রিকাকে ওরা দিয়েছে চমকে। সেই ম্যাচ দেখে বাংলাদেশও নিশ্চয়ই নেই মোটেও স্বস্তিতে। তবে এই ম্যাচে টাইগার একাদশে দেখা যেতে পারে একাধিক পরিবর্তন। সেটা হতে পারে দল থেকে বাদ পড়া কিংবা বিশ্রামের সিদ্ধান্ত। সুপার এইটের আগে পেসার শরীফুল ইসলামকে একবারের জন্য হলেও বাজিয়ে দেখতে চাইবে টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে উইন্ডিজ কন্ডিশনে স্পিন শক্তি বাড়িয়ে নেওয়ার সুযোগও রয়েছে টাইগারদের সামনে। ওপেনিংয়ে আসতে পারে পরিবর্তন। প্রথম ম্যাচ খেলে বাদ পড়া সৌম্য সুযোগ পেতে পারে নেপালের বিপক্ষে মূল একাদশে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শেষ ম্যাচে এই ঝুঁকি কি নিবে বাংলাদেশ, সেটি নিয়েও রয়েছে প্রশ্ন। কারণ নেপালের বিপক্ষে যে do or die ম্যাচে বাংলাদেশ। সৌম্য দলে এলে আবারও দেখা যাবে তানজিদ তামিম আর সরকারের ওপেনিং জুটি। সেক্ষেত্রে ব্যাটিংয়ে আসবে বাড়তি শক্তি। উইকেটের পেছনে লিটন দাস অনিবার্য। ব্যাট হাতেও এই লিটনকে যে বড্ড দরকার টাইগার ব্যাটিং লাইন আপে। রানে ফেরা সাকিব আল হাসান এই ম্যাচেও হতে পারে টাইগারদের trump card. Hard hitter Towhid Hridoy ডাচদের বিপক্ষে তেমন কিছু করতে না পারলেও প্রথম দুই ম্যাচের দাপুটে পারফরমেন্সে এই ম্যাচেও তাকে দেখা যেতে পারে টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তে। যেই সৌম্যের বাদ পড়ায় দলে ঢুকেছিলেন জাকের আলী অনিক, দুই ম্যাচ খেলেও নিজেকে প্রমাণ করতে পারেননি তিনি। তাই এই ম্যাচে জাকেরের থাকা নিয়ে রয়েছে ভালোই সংশয়। বল হাতে শরীফুলের ইনক্লুড করে দিতে পারে তাসকিন, সাকিব, মোস্তাফিজদের মধ্যে যে কারো একজনের বিশ্রামের সুযোগ। কারণ বর্তমানে বাংলাদেশ Cricket দল যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টে বড্ড সতর্ক। বিশ্বকাপের আগে ইনজুরিতে পড়া তাসকিনকে নিয়ে তাই হয়তো এই ম্যাচে ঝুঁকি নাই নিতে পারে বাংলাদেশ। আর সেটা হলেই শরীফুলের মিলে যাবে সুযোগ। স্পিন ডিপার্টমেন্টে রয়েছে বাংলাদেশের বাড়তি শক্তি। প্রথম তিন ম্যাচে সাকিব রিশাদই সামলেছে এই গুরু দায়িত্ব। তবে এবার উইন্ডিজ কন্ডিশনে পাল্টে যেতে পারে সেই দৃশ্য। একাদশের বাইরে থাকা শেখ মেহেদী ও তানভীরের মধ্যে যে কারো একজনের আসতে পারে সুযোগ। এই দুজনের দৌড়ে এগিয়ে রয়েছে শেখ মেহেদী, সেটা বলা খুব সহজ। ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলো যে বাংলাদেশের মতোই আচরণ করে থাকে, সেই কথা বিবেচনায় শেখ মেহেদীর সুযোগ একাদশে মিলে যেতেও পারে। দিবাকর চৌধুরী, কালবেলা।